আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে বালা তাহার কথা না, সারা দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে সারা দেশ পানির নিচে তলায়া যাইতাছে। এই যে দেখতাছুন পানি আর পানি, চারদিকে শুধু পানি, রাস্তাঘাটে পানি, এই মাদ্রাসার মাঠের মধ্যে পানি আয়া পড়ছে। আমি এখন আছি দুবরা উপজেলার দুবরা সদরে। এই যে দেখেন কি পরিমাণ পানি, রাস্তার উপরে দিয়ে পানি যাইতাছে। চতুর্দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। সকালবেলা গেছিলাম, আমার একটা সবজির বাগান আছে, এই সবজির বাগানে এখানে গিয়ে কিছু সবজি আনলাম। আর দেখে আসলাম যে সবজি বাগানে আশেপাশেও বৃষ্টির পানিতে একবারে তলায় গেছে। আর কিছুক্ষণ পরে হয়তোবা তলায় যাইতে পারে। সারা দেশেই বৃষ্টির পানির কারণে মারাত্মক খারাপ অবস্থা। এগুলো হচ্ছে আমার স্বর্ণের গাছ, মানে মরিচ গাছ। মরিচ গাছগুলা মনে হয় বৃষ্টির জন্য আর বাঁচবে না, অবস্থা খারাপ। এ পাট গাছগুলাও আছে, ঢেঁড়স গাছ আছে, এখান থেকে কিছু ঢেঁড়স তুলে আনলাম, লেবু গাছ থেকে লেবু তুলে আনলাম। তারপরে দেখলাম আশেপাশে পর্যবেক্ষণ করে বেগুন গাছে ছোটো ছোটো কয়েকটা বেগুন আছে, এটা কয় আঞ্চলিক ভাষায় আমজুহি বেগুন, আমজুহি বেগুন তুলে আনলাম। তারপরে ক্ষেতটা একটু পর্যবেক্ষণ করলাম। আর চারপাশে পানির যে অবস্থা, আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে সারা রাত, অবস্থা খুবই খারাপ। এখনও বাইরে বের হয়েছি না, জুম্মার নামাজ পড়ে আশেপাশে বের হবো, বের হয়ে দেখবো যে কি অবস্থা পানির। এখানে আমার অনেকগুলা নেপালি কলার গাছ আছে, নেপালি কলার গাছগুলো দেখলাম। পেঁপে গাছ আছে, পেঁপে গাছ থেকে সকালবেলা আম্মা বলতেছে যে কয়েকটা পেঁপে পায়রা লইয়া পেঁপের তরকারি রান্না করি। তখন গেলাম, কয়েকটা পেঁপে পারলাম। আরও অনেক ভিডিও করতে চাইছিলাম, মানে আশেপাশে অনেক পানি হয়েছে, মোবাইলে চার্জ না থাকার কারণে ভিডিও করতে পারিনি। যখন ভিডিও করতেছি হঠাৎ করে দেখি আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে আমার নেপালি কলার গাছ। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।